এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, TVS Apache RTR। এই বাইকটা কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে, 2 মাস আগে ইঞ্জিনটাকে রিপেয়ার করা হয়েছিল। ইঞ্জিন রিপেয়ার করার পরে বাইক কিছুদিন পরেই বাইকটার যে 2 মাসের মাথায় এখন সাদা ধোয়া দিতেছে এবং শক্তি কমে গেছে, বারবার স্টার্ট বন্ধ হয়ে যায় এই RTR বাইকটার। তো আমরা এটার ইঞ্জিনটাকে খুলতেছি। নিচের দিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কাজ করা হচ্ছে, নিচের ইঞ্জিন সাইলেন্সার খোলা হচ্ছে, হেড সিলিন্ডার খোলা হবে, ক্লাচ সাইড খোলা হবে এবং ইঞ্জিন অয়েলটা গাদ হয়ে গেছে। Clutch side clutch plate slip করতো, ইঞ্জিন ওভারহিট হতো। তো কোন কোন পার্টস চেঞ্জ করতে হবে, কি কি চেঞ্জ করব, সমস্যাটা কোথায়, কেন এই কাজ করার পরেও হঠাৎ করে ইঞ্জিনটাকে এভাবে ইঞ্জিনটা নষ্ট হয়ে গেল যে ইঞ্জিনটাকে আবার কাজ করাতে হবে, কারণ কি, এই সমস্যাটা আপনাদেরকে এখন দেখাবো। কী কী পার্টসে চেঞ্জ করতে হবে বা কী কী পার্টস চেঞ্জ করবো, কোন পার্টসের কারণে সমস্যা হয়েছে, সব কিছু এই ভিডিওতে থাকবে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাইকের ইঞ্জিন অয়েলের যে লাইন হেডে সেটা খোলা হচ্ছে। এরপরে আমরা হেড সিলিন্ডার খুলবো, ক্লাচ সাইড খুলবো। তো ক্লাচ সাইড কিন্তু অলরেডি খুলে ফেলেছি, ভিডিওটা বড় হবে যার জন্য আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ক্লাচ প্লেট বাটিটা কিন্তু ক্ষয় হয়ে গেছে এবং বাটির যেটা মাপ থাকে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বাটিটা কতটা ক্ষয় হয়ে গেছে, বাটি যে ডাউন হয়ে গেছে সেটাও দেখাবো। এই যে দেখুন এখানে ইঞ্জিন অয়েলটা দেখুন গাদ হয়ে গেছে, কালো ময়লা গাদ হয়ে গেছে। এবং এই যে হেড খোলা হচ্ছে, হেডটাকে খুলে আপনাদেরকে পিস্টনটাও একটু দেখিয়ে দিব, পিস্টনের মাথায় ইঞ্জিন অয়েল চলে আসছে সেটা দেখাবো। এবং এখানে যে হেড ক্যাম রোকার থাকে সেই ক্যাম রোকারগুলো চেক করে দেখবো, ক্যাম রোকার খারাপ হয়েছে কিনা সেটাও দেখবো। এই যে দেখুন ক্লাচ প্লেট বাটি যেটা বলেছি সেটার মাপটা দেখুন, এটা যে ক্ষয় হয়েছে সেটার প্রমাণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বাটিটা এইভাবে হাই থাকবে, হ্যাঁ বাটিটা হাই থাকবে, উপরের দিকে হাই থাকবে, কিন্তু এটা ডাউন হয়ে গেছে, ক্ষয় হয়েছে দেখুন, ক্ষয় হয়ে ভিতরের দিকে ঢুকে গেছে, হ্যাঁ এটা হাই থাকবে আরও। তো যাই হোক ক্লাচ প্লেট বাটি আমরা চেঞ্জ করে নতুন অরিজিনাল লাগিয়ে দিব, কারণ হচ্ছে যে ক্লাচ প্লেট বাটি নিয়ে অবহেলা করা যাবে না, এটা নতুন লাগিয়ে দিব, কারণ এর কারণে ইঞ্জিন ওভারহিট এবং মাইলেজের প্রবলেম আসে। দেখুন হেড খোলা হয়ে গেছে, হেডটা বের করে নিলাম। এখন হচ্ছে যে ইঞ্জিন অয়েলটা যে পিস্টনে মাথায় চলে আসতো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন এখানে একটু খেয়াল করবেন, এই যে দেখুন ভিতর দিকে ইঞ্জিন অয়েল দেখা যাচ্ছে। আমি যখন সিলিন্ডারটাকে বের করব তখন আপনাদেরকে ভিতর দিক থেকে ইঞ্জিন অয়েলটা যে বের উপরে চলে আসছে সেটাও আপনাদেরকে দেখাবো। পিস্টনের নতুন পিস্টন লাগানো হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এখন হেডের উপরে ইঞ্জিন অয়েলটা একটু দেখুন গাদ হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খেয়াল করুন কালো ময়লা গাদ হয়ে গেছে, এটা ক্লাচ প্লেট বাটি স্লিপ করার কারণেই কিন্তু এটা হয়েছে। তো যাই হোক এখন হেডটাকে সিলিন্ডারটাকে বের করবো, সিলিন্ডারটাকে বের করে পিস্টনটাকে, এই দেখুন পিস্টনটা ঘষতেছে, একটু খেয়াল করুন। এই যে দেখুন পিস্টনটা টকটক করে শব্দ করতেছে, ঘষতেছে, পিস্টনটা নড়তেছে, মানে হচ্ছে যে সিলিন্ডারে যে স্লিপ করে জিরো পিস্টন লাগানো হয়েছে সেটা আসলে ঠিকভাবে কাজ করানো হয়নি। এই যে দেখুন ক্যাম কিন্তু ঠিক আছে, ক্যামের ফায়ারিং টায়ারিং সব কিছুই ঠিক আছে, ক্যামে কোথাও কোনো সমস্যা নেই, যেহেতু সমস্যা নেই ক্যামটাকে আমরা রেখে দিব। এবং রোকার দেখুন এখানে রোকার আর্মগুলো চেক করেছি, রোকার আর্মগুলো কিন্তু এই যে দেখুন ঠিক আছে, এগুলো কিন্তু নষ্ট হয়নি, এগুলোর সাউন্ড ঠিক আছে। তো যেহেতু ঠিক আছে আমার এগুলো চেঞ্জ করার দরকার নেই, হয়তো টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমি সেটা মনে করি না।
তো এখন হেডটা, সিলিন্ডারটাকে বের করবে। এই যে দেখুন সিলিন্ডারটাকে বের করতেছি উপরের দিকে থেকে, সিলিন্ডারটাকে বাইরে বের করে এই যে দেখুন, এখন আপনারা একটু পিস্টনটা খেয়াল করুন। এই যে দেখুন, এই যে পিস্টনটা একটু দেখুন, পিস্টনটা কিন্তু একদম নতুন। পিস্টনের মাথায় দেখুন ইঞ্জিন অয়েল চলে আসছে, এই যে দেখুন। এবং বেল্টের মাথায় যে চট পড়ে গেছে সেটাও দেখাবে। এই যে দেখুন একদম নতুন পিস্টন, যে তিনি কিন্তু সত্যি কথাই বলেছেন, কিছুদিন আগে পিস্টনটাকে লাগানো হয়েছে, বাট পিস্টনটা ক্ষয় হয়ে গেছে। কারণ কি, কেন হয়েছে সেটাও বলবো, সেটাও আপনাদেরকে দেখাবো, এখন একটু পরেই দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখুন পিস্টনটা একদমই নতুন। এই যে দেখুন এটা হচ্ছে হেড, হেড খোলার পরে এই যে বেল্টের মাথায় দেখুন চট পড়ে গেছে, ইঞ্জিন অয়েল চলে আসতো, পুরো মোটা হয়ে চট পড়ে গেছে, শক্ত হয়ে গেছে। এগুলো হাত দিয়ে টানলে এই যে দেখুন আমি উঠানোর চেষ্টা করতেছি, এগুলো উঠতেছে না, উঠবেও না, কারণ এগুলো পুরো একদম চট বেঁধে গেছে। এগুলো গ্রাইন্ডিং করে পেশ, তারপরে এগুলোকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে এখানে গাইড করতে হবে, কারণ বেল্ট লুজ আছে, এখানে গাইড দিয়ে তারপর লাগাতে হবে। আর এই যে দেখুন সিলিন্ডার, এটাই হচ্ছে মেইন প্রবলেম। এখানে সিলিন্ডারটা যে বোরিং করেছিল, রিং এবং পিস্টনের যে মাপ থাকে সেই মাপের থেকে এটা হোলটাকে বড় করে ফেলেছে তারা, যার ফলে কি পিস্টনটা ভিতরে লুজ হয়ে গেছিলো এবং দ্রুত রিংটাকে ক্ষয় করে ফেলেছে এবং ইঞ্জিন অয়েল উপরের দিকে চলে আসতো। এখানে যে বোরিং করে স্লিপটা করানো হয়েছে এটা ঠিকভাবে করানো হয়নি, এটা যেটা মাপ থাকে, মেজারমেন্ট থাকে রিং এবং পিস্টনের, সেটা ঠিকভাবে করতে পারেনি। এইটাই হচ্ছে স্লিপ, এই স্লিপটাকে হচ্ছে যে নতুন লাগানো হয়েছে। এবং এই পিস্টনটা দেখুন একটু, একদম নতুন পিস্টন, ফ্রেশ পিস্টন, 2 মাস আগে লাগানো হয়েছে। এই যে দেখুন একদম ফ্রেশ পিস্টনে কিন্তু কোনো সমস্যা নেই। বাট এই যে স্লিপটা, এই স্লিপটা তারা যখন বোরিং করেছে তখন কিন্তু এটাকে হোলটাকে বড় করে ফেলেছে, যার ফলে সাইড দিয়ে রিংয়ের গ্যাপটা বেড়ে গিয়েছে এবং উপর থেকে ইঞ্জিন অয়েলটা চলে আসতো। এটাই কিন্তু মূলত ছিল সমস্যা। তো যার জন্য রিং পিস্টন চেঞ্জ করতে হবে এবং বেল্ট চেঞ্জ করতে হবে, সিট গাইড করতে হবে এবং কানেক্টিং রডটা যেটা, এটা কিন্তু মোটামুটি ঠিক আছে, এটা কিন্তু চলবে, এটাতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। তো এটাই ছিল মূলত আজকের সাথে আপনাদের সাথে শেয়ার করার। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
আর সিম হঠাৎ করে নেটওয়ার্ক নাই। সিম তো যায়।